এবার ইউটিউব নিজেই আপনার শর্টস ভিডিও ভাইরাল করবে। ওয়াইটি স্টুডিও অ্যাপ কিন্তু বলে দিচ্ছে যে এখন থেকে শর্টস ভিডিও আপলোড করো, আপনাদের ভিডিও ইউটিউব নিজেই কিন্তু ভাইরাল করবে। বন্ধুরা, যে স্ক্রিনটা আমি শেয়ার করেছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার শর্ট চ্যানেল। এই চ্যানেলে কিন্তু বন্ধুরা কোনো সাবস্ক্রাইবার্স নেই, অর্থাৎ জিরো সাবস্ক্রাইবার্স, ঠিক আছে। আমি কিন্তু এই চ্যানেলটা কালকে তৈরি করেছি এবং আমি যে ভিডিওটা আপলোড করেছি এগারো ঘন্টা আগে বন্ধুরা, তো এগারো ঘন্টায় কিন্তু আমার ভিউজ এসেছে একশো বত্রিশটা এবং তিনটে লাইক এসেছে, আবার কিন্তু সাবস্ক্রাইবার জিরো। কীভাবে এই ভিউটা আসলো আজকের এই ভিডিওতে সেই সিক্রেটটাই কিন্তু বন্ধুরা আপনাদের মাঝে আমি শেয়ার করব। এই টেকনিকটা যারাই অ্যাপ্লাই করবে তাদেরই কিন্তু শর্টস ভিডিও ভাইরাল হয়ে যাবে। এবং ইউটিউব কি বলছে, ইউটিউব নিজেই কিন্তু আপনার শর্টস ভিডিও ভাইরাল করে দেবে, এমন একটা ফিচার্স কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে ইউটিউব অ্যাড করে দিয়েছে শর্টস ভিডিওর জন্য। তো যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি আপনি একজন শর্টস কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। বন্ধুরা, এই যে কৌশল, ঠিক আছে, বা এই যে টেকনিক, এই টেকনিকটা কিন্তু বন্ধুরা কোনো ইউটিউবার শেয়ার করে না। কেন করে না জানেন? যদি করে, ঠিক আছে, তাহলে তো আপনারা তার ওপরে উঠে যাবেন। তো তারা চায় যে আমি ওপরে উঠব, বাদবাকি যে কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে তারা যেন আমার আগে না উঠতে পারে, তারা যেন আমার মতো ভিউজ না গেইন করতে পারে। এই জন্যই কিন্তু বন্ধুরা সঠিক টেকনিকটা কোনো ইউটিউবারই কিন্তু শেয়ার করে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই টেকনিকটাই শিখিয়ে দেব যে জিরো সাবস্ক্রাইবার থাকলেও আপনার ভিডিও কিভাবে ভাইরাল হবে, কিভাবে আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসবেন, কিভাবে শর্টস ভিডিও আপলোড করলে আপনার শর্টস ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, সেই টেকনিকটাই আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি প্রথম যে টেকনিকটা দেখাচ্ছি, আমি যে ভিডিওটা আপলোড করেছি এই ভিডিওর ওপরে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। এই ভিডিওর ওপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি এই পেন আইকনে ক্লিক করে দেবো, এই পেন আইকনে ক্লিক করে দেবো। দেখুন আমি কি করেছি এই ভিডিওতে, সেটাই কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি কোনো কোনো কিছুই কিন্তু বন্ধুরা চেঞ্জ করিনি, সব কিছুই আপনাদের মাঝে কিন্তু লাইভ প্রুফ আমি দেখিয়ে দিচ্ছি। তো এই টেকনিকটা যদি একবার আপনারা শিখে যান তাহলে কিন্তু আপনাদের শর্টস ভিডিও ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। দেখুন এখানে আমি যে শর্টস ভিডিও আপলোড করেছি এই টাইটেলটা কি দিয়েছি, ল্যাটা মাছের ঝোল কুকিং ভিডিও, that's it. আমি কিন্তু আর কোনো কিছু এখানে দিইনি, ঠিক আছে। তারপরও কিন্তু বন্ধুরা এটা কিন্তু আমি বাংলাতে লিখেছি, ল্যাটা মাছের ঝোল কুকিং ভিডিও, বুঝতে পারলেন? আচ্ছা, এবার এখানে দেখুন বন্ধুরা ডেসক্রিপশন বক্স, ঠিক আছে। আমি এখন এই ডেসক্রিপশন বক্সে ক্লিক করে দিলাম। দেখুন এখানে কিন্তু বন্ধুরা ফাঁকা, কোনো কিওয়ার্ড কিন্তু আমি দিইনি। আচ্ছা, যাক, এবার আমি ট্যাগে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন মোর অপশান ট্যাগস, ঠিক আছে, এই ট্যাগে ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা, ট্যাগেও কিন্তু আমার কোনো কিওয়ার্ড দেওয়া নেই, শুধুমাত্র এই ভিডিওতে আমি টাইটেলটাই ব্যবহার করেছি, ঠিক আছে। আচ্ছা, এবার আসা যাক, আপনারা যখন শর্টস ভিডিও আপলোড করেন আপনার শর্টস ভিডিও ভাইরাল হয় না কেন? ভালোভাবে টাইটেল দেন, ডেসক্রিপশন দেন, ট্যাগ দেন, হ্যাশট্যাগ দেন, তারপরও আপনাদের শর্টস ভিডিও ভাইরাল হয় না। এর কারণ হলো বেশি কিওয়ার্ড, বেশি টাইটেল, বেশি ডেসক্রিপশন, বেশি ট্যাগ দিলেই যে আপনার শর্টস ভিডিও বন্ধুরা ভাইরাল হয়ে যাবে, এটা সম্পূর্ণই ভুল ধারণা। এটা সম্পূর্ণই ভুল ধারণা। কারণ আমি আপনাদেরকে লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দিলাম, এই ভিডিওতে আমি কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি। আচ্ছা, আমি কালকে যে শর্টস ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটা দেখাচ্ছি। এই যে কালকে যে ভিডিওটা আমি আপলোড করেছি, দেখুন এখানে বলা হয়েছে, দেখুন বন্ধুরা, নিজের হাতে বিরিয়ানি পাক করলাম, ইন্ডিয়ান রেসিপি, ঠিক আছে। আমি এর পেন আইকনে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা যদি আপনারা মিস করে ফেলেন তাহলে শর্টস ভিডিও কিন্তু বন্ধুরা ভাইরাল করাতে পারবেন না। দেখুন এখানে আমি কিন্তু টাইটেল দিয়েছিলাম এবং হ্যাশট্যাগও কিন্তু বন্ধুরা বসে দিয়েছি, শর্টস, শর্টস ভিডিও, কুকিং, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে আসলাম, ডেসক্রিপশন বক্সেও কিন্তু বন্ধুরা সেই একই টাইটেল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার আসা যাক এই ভিডিওর ট্যাগে। ট্যাগে আসলাম, দেখুন এখানেও কিন্তু আমি কিছু ট্যাগ দিয়েছি, shorts, YouTube short, blog, cooking video এবং আমার চ্যানেলের নাম। দেখুন বন্ধুরা, এত কিছু করার পরও ভিডিওতে ভিউজ কি জিরো, কোনো ভিউজ আসেনি। তাহলে এখানে বুঝতেই পারলাম আমি যদি ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন দিয়ে যদি আমার ভিডিওতে ভিউজ না আসে তাহলে কি দরকার এসব দেওয়ার। আর ওপরে যে ভিডিওটা আমি আপলোড করেছি বন্ধুরা, শুধুমাত্র বাংলায় ছোট্ট একটা টাইটেল দিয়েছি, ডেসক্রিপশন বা ট্যাগ, হ্যাশট্যাগ কোনো কিছুই দিইনি। এই টাইটেলটাই দিয়েছি, ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। তাহলে আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, বেশি স্যাতা মেতা টাইটেল মাইটেল না দিয়ে সোজা শর্টস একটা কিওয়ার্ড বা টাইটেল আপনার শর্টস ভিডিওতে দিয়ে ভিডিওটাকে আপলোড করে দিন। ট্যাগ, ডেসক্রিপশন কোনো কিছু দেওয়ার দরকার নেই। যদি ভাইরাল হয় ওতেই আপনার ভিডিওটা ভাইরাল হবে, এমনটাই কিন্তু বন্ধুরা youtube algorithm চাচ্ছে। কারণ youtube algorithm কিন্তু এটাই মানে বোঝে আর কি, আপনি যদি শর্টস কটে যদি কোনো কিছু লিখে দেন সেটা কিন্তু youtube algorithm খুব ভালোভাবে বুঝতে পারে। তো ভিডিও ভাইরাল করার জন্য যে মানে অনেক কিওয়ার্ড দিতে হবে, অনেক ট্যাগ দিতে হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ছোট্ট একটা টাইটেল দিলেই কিন্তু আপনার শর্টস ভিডিও ভাইরাল হয়ে যাবে। আমি আপনাদেরকে লাইভ প্রুফ কিন্তু বন্ধুরা দেখিয়ে দিলাম, অথচ চ্যানেলে কোনো সাবস্ক্রাইবারই নেই। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।